আম্মু আজকে বাজার থেকে কুচো চিংড়ি মাছ কিনে নিজ হাতে শিলপাটায় বেটে তারপরে আমাদেরকে কাবাব বানিয়ে খাইয়েছে, আর তার কিছু ছোট ছোট ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি। চিংড়ির কাবাব তো সব সময় খাওয়া হয়, কিন্তু এই শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে গরম গরম মুচমুচে কাবাব যা দারুণ লাগছিল খেতে।